বোন, আমার জুতাটা কি পালিশ করে দেওয়া যাবে?
হ্যাঁ ভাই সাহেব, করা যাবে।
আচ্ছা একটু পালিশ করে দিন।
এই যে ভাই সাহেব আপনার জুতা।
আচ্ছা কত হয়েছে?
এই তো ভাই সাহেব পঞ্চাশ টাকা।
এই যে নিন।
ভাই সাহেব আমার কাছে তো ভাঙতি নাই।
ভাঙতি নেই? আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার কাছে রেখে দিন।
না না ভাই সাহেব, রাইখা দিব মানে? আপনি আমাকে পাঁচটা মিনিট সময় দেন, আমি এই যে সামনে দোকানে গিয়ে ভাঙতি করে নিয়ে আসতেছি। হ্যাঁ
না না, আপনার ভাঙতি করে আনতে হবে না। আমি তো প্রায় সময় এখান দিয়ে জুতা সেলাই করি, জুতা পালিশ করি, আপনার কাছেই না হয় করিয়ে নিলাম, তখন আপনি টাকা না নিলেন, আপনার কাছে রেখে দিন।
আচ্ছা ভাই সাহেব ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
যাক ভালো হয়েছে, আজকে ভালোই ইনকাম হলো।
আপু, আমার ওয়াইফের জুতাটাকে একটু সেলাই করে দিতে পারবেন?
আরে ভাই সাহেব আপনি?
হ্যাঁ।
হ্যাঁ পারবো।
আচ্ছা নিন, আমি তাহলে অফিসে যাই, এসে নিয়ে যাব। বাই।
আচ্ছা ঠিক আছে। এটা ভালো লাগতেছে, এটা হালকা, এটার ভিতরে জুতা ঠিকই তো আছে। কি আছে এটার ভিতরে? ভুলা টাকা। ভাই সাহেব তো গেল গা, মনে হয় ভুলে রাইখা গেছে। আচ্ছা আসুক, আসলে দিয়ে দিব নে, আমি জুতাটা পালিশ করে রাখি।
বোন, আমার ওয়াইফের জুতাটা কি হয়েছে?
আরে ভাই সাহেব আপনি আসছেন? হ্যাঁ হইছে, এই যে।
আচ্ছা ঠিক আছে, চল।
দাঁড়ান দাঁড়ান ভাই সাহেব, সকালে না আপনি এই টাকাগুলো রেখে গেছিলেন, এই নেন ভাই সাহেব টাকাগুলো নিয়ে যান।
আরে কি বলতেছেন উল্টা পাল্টা, এই ব্যাগ তো আমারই না।
কি বলেন ভাই সাহেব, এটা আপনারই ব্যাগ, আপনার মনে নেই ভাই সাহেব? সকালবেলা দুইটা ব্যাগ দিয়ে গেছিলেন, একটার ভিতরে ভাবির জুতা ছিল আর একটার ভিতরে এই টাকাগুলো ছিল ভাই সাহেব।
এই বেটা, তুই কিতা ভুলি গেছিস নি? এই ব্যাগ তো তুই আমার চোখের সামনে দিলে, এখন তুই চিনোস না। বুঝলাম না কিতা নাটক শুরু করছিস।
তুই থাম তো। আপু, এই ব্যাগটা আমার না। আর শুনুন, আমি কিন্তু জুতার দাম দিতে পারবো না, কারণ হচ্ছে আপনাকে কিন্তু আমি ওই দিন পাঁচশো টাকা দিয়েছিলাম, ওটা থেকে কাইটে রাখেন। আয় তো।
এতগুলি টাকা আমি বুঝলাম।
ভাই সাহেব ভাই সাহেব ভাই সাহেব দাঁড়ান না, আমার কথাটা শুই না যান।
এই বেটা খারাপ, ও কিতা দেখলাম, তুই আমার চোখের সামনে ব্যাগ লইয়া গেলে দুইটা, এক ব্যাগ তো জুতা দেখলাম, ফুরি আর এক ব্যাগ বার হলো ঠেকা। এই ব্যাগ তো তোর, তুই না করলে কি তার লাগে আমি বিষয়টা বুঝলাম না।
আরে ভাই, এসব তুই বুঝবি না, তুই আমার সাথে চল তো, তোর এত কিছু জানার দরকার নেই।
ও বুঝছি, ফুরি ওগো সুন্দর দেখা তোর বালা লাগি গেছে, তুই গোপনে বাবিরে রাইখা বিয়া করে লইবে, আমারে তুই মক্কেল মনে করস নি, আমি যা বুঝার বুঝি লিছি।
ধর বেটা, কি উল্টা পাল্টা কথা কস, তুই জানোস না যে তোর ভাবি আছে, তুই এই কথা কস কি লেগে বেটা? আচ্ছা ঠিক আছে, তুই যখন জানতে চাস তোর আমি কইতেছি।
আসলে হয়েছে কি জানো, তুই তো এই জায়গায় নতুন বদলি হয়ে আইছস, আমি এখানে চাকরি করি কমপক্ষে দশ বছর। এই অফিসের সামনে এই মেয়েটা অনেকদিন ধরে কাজ করে, বুঝতে পারছিস? ওর সম্বন্ধে আমি সব জানি। ওর ভাই স্কুলে পড়তে পারে না জানোস, ওরা এত গরিব, ওই মেয়ের বাবা নাই, ওই মেয়ে নিজে কাজ করে নিজে সংসারটা চালায়, ওর মা অসুস্থ। আরে ভাই, ওকে সাহায্য করার জন্য আমি অনেক চেষ্টা করছি, কোনোভাবেই সে সাহায্য নিবে না। তাই আমি একটা নাটক করে তার টাকা পয়সাগুলো দিছি। আমি কি দোষ করছি বন্ধু? মানুষের হেল্প করলে কি সমস্যা কি? আমি তো মাসে এক দেড় লাখ টাকা বেতন পাই, আমার এক মাসের বেতন দিয়ে দিছি, সমস্যা হয়েছে? একটা মানুষের উপকার হইলে তো আমার নিজেরও ভাল লাগে, বেড়া মনের শান্তি, বুঝছস?
বাপ রে বাপ, আমি তো ভাবছিলাম ভুল তোরে, তোর মন যে এত ফ্রেশ, এত যে বালা, আমি কল্পনাই করতে পারি না। বন্ধু তুই আসলেই আমার বন্ধু, তোর কোনো তুলনা হয় না, তুই ভালা মানুষ। হন আজকে আমার বাসায় যাইবি, আমার বউ নিজের হাতে খাচ্ছি ফাঁকাইছে, বুরহানি ফাঁকাইছে, পিন্নি ফাঁকাইছে, দুই বন্ধু মিলিয়া খাইমু আর লাস্টে দিয়া বাবির লাগিয়া বক্স বইরা দিমু। চল আমার লগে।
আচ্ছা ঠিক আছে, চল।
বুঝতে পারছি আমি, ভাই সাহেব আমাকে সাহায্য করার জন্যই এই নাটকটা করছে।
আহ, কি ব্যাপার, ইনকাম তো ভালোই হচ্ছে, এত টাকার বান্ডেল তো মনে হয় আমার কাছেও নাই।
না স্যার, ইনকাম আগের মতনই আছে, কিন্তু এক ভাই সাহেব আসছিল আজকে তিন দিন ধরেই না, তিনি আইসা তার জুতা আমার দিয়ে পরিষ্কার করে দিচ্ছে, কিন্তু সে মনে করছে কি যে সে যে আমার উপকার করতে চাইতেছে আমি কিচ্ছু বুঝতেছি না, কিন্তু আমি সবই বুঝছি স্যার।
ও আচ্ছা, বুঝতে পারছি। তাহলে যদি মানুষ এইভাবে উপকার করে তাহলে তো গরিবের উপকার হইলো, বড় লোকের উপকার হইলো, ভালোই হইছে।
জানেন স্যার, আমার পরিবারে যে সমস্যা, আমার মাটা অসুস্থ, আমার একটা ছোট ভাই আছে, তার আমি কোনোভাবেই পড়াশোনা করতে পারতেছিলাম না, অনেক কষ্ট হইতো, আর ইনকাম করার জন্য শুধু আমি একাই আছিলাম। ওই ভাই সাহেব সে হলে গিয়ে আল্লাহর তরফ থেকে দুধ হয়ে আসছে আমাকে উপকার করতে। আজকে দেখেন ভাই সাহেব আমাকে উপকার কইরা কতগুলো টাকা দিয়ে গেছে, এই টাকা দিয়া আমি আমার মার চিকিৎসা করতে পারবো, আমার ভাইটারে ভালো স্কুলে ভর্তি করতে পারবো।
আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি, তাহলে থাকো, আসি আমি।
আচ্ছা, আসসালামু আলাইকুম। হে আল্লাহ, তার মতন ভালো মানুষ সবার ভিতরে জাগ্রত করো আল্লাহ। তার মতন ভালো মানুষ যদি প্রতিটা ঘরে ঘরে থাকে না, তাহলে আমাদের মতো আর গরিব দুঃখী এই পৃথিবীতে থাকবে না। সবাই কাজকাম করে খেতে পারবে, সুখে শান্তিতে বসবাস করতে পারবে। আল্লাহ তুমি তার ন্যাক হায়াত বাড়ায় দিও, তাকে তুমি সুখী রাখো আল্লাহ, তার মনে সকল আশা তুমি পূরণ করো আল্লাহ, আমিন।